রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিট ২৬ সেকেন্ড থেকে ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে এখন পর্যন্ত শিশুসহ ৬ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভূমিকম্পের আকস্মিকতা ও তীব্রতা দেশের মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করেছে। রাজধানীবাসী অনেকেই দ্রুত রাস্তায় নেমে আসেন আর দেশের বিভিন্ন প্রান্তের মানুষ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে থাকেন। সামাজিক মাধ্যমে এই ঘটনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অভিনেত্রী মেহজাবিন চৌধুরী লিখেছেন, সবাই নিরাপদে আছে আশা করি। চঞ্চল চৌধুরী তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানিয়ে সবাইকে নিরাপদে থাকার পরামর্শ দিয়েছেন। সঙ্গীতশিল্পী শায়ান চৌধুরী অর্ণব তার ভবনের ভাঙা প্লাস্টারের ছবি প্রকাশ করেছেন। অভিনেত্রী সাদিয়া আইমান দোয়াসহ লিখেছেন, তিনি আগে কখনো এমন ভূমিকম্প অনুভব করেননি, এটি তাকে নাড়িয়ে দিয়েছে। তিনি সবাইকে নিরাপদে থাকার জন্য প্রার্থনা করেছেন। অভিনেত্রী সামিরা খান মাহি জানিয়েছেন, ভূমিকম্প অনুভূত হয়েছে এবং সবাই সাবধান থাকবেন। তিনি তার বাসার সিসিটিভি ফুটেজও শেয়ার করেছেন এবং উল্লেখ করেছেন যে তার বিড়ালগুলো হয়তো আগে থেকেই কম্পন বুঝেছিল। অনেক তারকা সামাজিক মাধ্যমে ক্ষতিগ্রস্তদের জন্য দোয়া ও সুস্থতা কামনা করেছেন। এর আগে চলতি বছরের ৫ মার্চও রাজধানীতে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল, যা সাধারণ মানুষকে আতঙ্কিত করেছিল।